কোরআনুল কারীম ঘাটাঘাটি করে জাহান্নামীদের ব্যাপারে তিন ধরনের খাবারের সন্ধান পাই। মোটামুটি আমরা কোরআন নিয়ে যারা ঘাটাঘাটি করেছি, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে যখন খাবার চাইবে, খাবার খাবার ক্ষুধা ক্ষুধা করে যখন চিল্লাবে, কোরআন তিন রকমের খাবারের কথা বলেছে। প্রথম বলেছে
সূরা দোখানের ভিতরে 43 এবং 44 নম্বর আয়াতে, সূরা দোখানের 43 নম্বরে মহান আল্লাহ জানিয়েছেন, ইন্না শাজারাতাজ জাক্কুম। মহান আল্লাহ জানিয়েছেন, ওরা যখন ক্ষুধা ক্ষুধা করে জাহান্নামের ভিতরে চিল্লাবে, খাবার খাবার করে যখন জাহান্নামের ভিতরে চিল্লাবে, মহান আল্লাহ জানিয়েছেন সূরা দুখানের 43 নম্বর আয়াতে, ইন্না শাজারাতাজ জাক্কুম, ওদেরকে পরিবেশন করা হবে জাক্কুম নামের এক প্রকার গাছ তথা খাদ্য। মহান আল্লাহ জানিয়েছেন, ইন্না শাজারাতাজ জাক্কুম, নিশ্চয়ই জাক্কুম গাছ। আমরা বললাম জাক্কুম গাছ কি হবে আল্লাহ? মহান আল্লাহ সূরা দোখানের 44 নম্বর আয়াতে বললেন, তাআমুল আসিম, ওটা হবে জাহান্নামের ভিতরে পাপিষ্ঠদের খাবার।
বলুন নাউজুবিল্লাহ। জাক্কুমের ব্যাপারে
এই জাক্কুমের ব্যাপারে এক হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার জানিয়ে দিয়েছেন, লাবান্না কাতরাতাম মিনাজ জাক্কুমি কুতিরাত ফিদ দুনিয়া লা আফসাদাত আলা আহলিদ দুনিয়া মাআইশাহুম ফাকাইফা ইয়াকুনু তাআমা আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, লাবান্না কাতরাতাম মিনাজ জাক্কুম, রাসূলুল্লাহ জানিয়েছেন, এই জাক্কুম নামীয় খাবারের একটা টুকরা যদি দুনিয়াতে ফেলে দেওয়া হয়, কুতিরাত দারিদ দুনিয়া। রাসূলুল্লাহ জানিয়েছেন, জাক্কুম নামের খাবারের একটা অংশ যদি দুনিয়ায় ফেলে দেওয়া হয়, লা আফসাদাত আলা আহলিদ দুনিয়া মাঈশাহুম। রাসূলুল্লাহ জানিয়েছেন, তামাম দুনিয়ার মানুষের, তামাম দুনিয়ায় যত জীবজন্তু রয়েছে, এদের জীবন ধারণ করাটা দুর্বিষহ হয়ে পড়বে। জাক্কুম নামের খাবারটা এতই বিষাক্ত যে দুনিয়ায় আল্লাহ ওর একটা অংশ যদি ফেলে দেয়, তামাম দুনিয়ার মানুষের দুনিয়াতে বেঁচে থাকাটাই কষ্টকর হয়ে যাবে।
দেখুন, আমি একটা কথাও নিজের থেকে বলিনি এই পর্যন্ত। যা বলেছি হয় কোরআনে আছে, আর নইলে যা বলেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জবানি মোবারকের হাদিসে আছে। রসুল একদম এই হাদিসের শেষে বলেছেন, ফাকাইফা
ইয়াকুনু তাআমাহু, জাক্কুমের একটা অংশ দুনিয়ায় ফেলে দিলে যদি মানুষের জীবন ধারণটা যদি কঠিন হয়ে ওঠে,
এই জাক্কুমটা জাহান্নামের ভিতরে যাদের খাবার হবে তাদের কন্ডিশনটা কি হবে? ওটা তো জাহান্নামীদের এক খাবার।
জাহান্নামীদের দ্বিতীয় খাবারের বিবরণ মহান আল্লাহ কোরআনুল কারীমের 29 পারায় দিয়েছেন। 2 নম্বর খাবারের বিবরণ মহান আল্লাহ কোরআনুল কারীমের 29 পারা সূরা হাক্কার 36 নম্বর আয়াতে দিয়েছেন। 35 এবং 36 নম্বর আয়াতে বলেছেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। মহান আল্লাহ জানিয়েছেন, জাহান্নামীরা যখন খাবার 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 করে চিল্লাবে, আমার আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন, জাহান্নামীদেরকে যে খাবারটা দেওয়া হবে ওই খাবারের নাম হবে গিসলিন।
এইগুলোর বাংলা মুখস্থ করুন। 25 পারা সূরা দুখান থেকে পড়ে বলেছিলাম, জাহান্নামীদের খাবারের নাম হবে জাক্কুম, এবং সেটা কতটা বিষাক্ত হবে সেটাও একটা হাদিস দিয়ে বলেছিল। এখানে আল্লাহ বলতেছে, লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, পাপিষ্ঠ পাপাচারী ছাড়া এই গিসলিন নামীয় খাবার অন্য কাউকে খাওয়া লাগবে না। শুধু পাপিষ্ঠরাই জাহান্নামের এই গিসলিন নামীয় খাবার খাবে। জাহান্নামীদের 3 নম্বর খাবার। 30 পারা সূরা গাশিয়ায়, সূরাতুল গাশিয়া। 3 নম্বর খাবার কি হবে আল্লাহ বলে দিয়েছেন। কি বলেছেন?
هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع। মহান আল্লাহ জানিয়েছেন, জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে খাবার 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 করে যখন চিল্লাবে, মহান আল্লাহ জানিয়েছেন, লাইসা লাহুম তাআমুন, ওদের জন্য কোনো খাবার থাকবে না, শুধু একটাই খাবার ওদের জন্য পরিবেশন করা হবে। মহান আল্লাহ জানিয়েছেন, সে খাবারের নাম হলো ইল্লা মিন দারি', দারি নামীয় এক প্রকার খাবার জাহান্নামীদের জন্য পরিবেশন করা হবে। মহান আল্লাহ জানিয়েছেন, আর দারি এমন খাবার, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', যে খাবার খাদ্যের উপযোগীও নয় এবং যে খাবারটা ক্ষুধার যন্ত্রণা নিবারণের সহায়ক নয়, তাহলে ওই খাবার খেয়ে জাহান্নামের ভিতরে কেউ তৃপ্তিও যেমন পাবে না, ক্ষুধার যন্ত্রণাও তেমন নিবারণ হবে না। তফসির কারকরা দারি নামীয় খাবারের ব্যাখ্যা দিতে যে লিখেছেন, দারি হলো এমন এক কাঁটা জাতীয় খাবার, দুনিয়ার কোনো পশুকে যদি কয়েকদিন ধরে না খাইয়ে রাখা হয়, কোনো পশু যখন প্রচন্ড ক্ষুধার্ত হয়ে যায়, প্রচন্ড ক্ষুধার্ত পশুর সামনে যদি জাহান্নামীদের ওই দারি নামীয় খাবার ফেলে দেওয়া হয়, প্রচন্ড বিষাক্ত হওয়ার কারণে এবং দুর্গন্ধময় হওয়ার কারণে দুনিয়ার কোনো পশুতে পর্যন্ত ওই খাবার খায় না।
আল্লাহ বললেন ওইটাই আমি জাহান্নামীদের খাবার বানাবো। তিনটি খাবারের নাম পাওয়া যায়। এক জাক্কুম, দুই
গিসলিন,
তিন দারিয়া। এই তিন প্রকার খাবার কি ধরনের খাবার হবে ওইটা আবার আল্লাহ সূরা মুজাম্মিলে যেয়ে বলেছে। কোরআনে কোনো আলোচনা না এক জায়গায় পাওয়া যায় না। এটা সূরা মুজাম্মিলের 13 নম্বর আয়াত। সূরা মুজাম্মিলের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন,
ওয়াতাআমান যা গুসসাতি ওয়া আযাবান আলীমা। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াতাআমান যা গুসসাতি ওয়া আযাবান আলীমা। যে খাবারটাই জাহান্নামীদের দেওয়া হবে, মহান আল্লাহ জানিয়েছেন ওই খাবারটা হবে কাঁটা জাতীয় খাবার। জাক্কুম, ওটা কাঁটা জাতীয় বিষাক্ত খাবার। গিসলিন, ওটাও কাঁটা জাতীয় বিষাক্ত খাবার। আবার দারি নামের খাবার, ওটাও কাঁটা যুক্ত বিষাক্ত খাবার। কিন্তু জাহান্নামীদের পেটের ক্ষুধার যন্ত্রণা এত বেশি, যখন ওদের খাবার হিসাবে বিষাক্ত কাঁটা জাতীয় দুর্গন্ধময় ওই খাবারগুলি পরিবেশন করা হবে, ওরা ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে ওই কাঁটা জাতীয় খাবার খাওয়া শুরু করবে। আর যখনই ওরা ওই দুর্গন্ধময় বিষাক্ত কাঁটা জাতীয় খাবার খাওয়া শুরু করবে, ওটা তো আসলে খাবার নয়, আসলে ওটা কাঁটা। মহান আল্লাহ জানিয়েছেন, আর ওই কাঁটা জাতীয় খাবার ওদের গলায় আটকে যাবে।
জাহান্নামীরা এবার পানি চাইবে। কি চাইবে বলুন? বলেন বলেন, কি পানি দেবেন আল্লাহ? ওটা কোরআনের বহু আয়াতে বলেছেন, এক আয়াত না। আমি সবগুলো গুছিয়ে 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 বলার জন্যে বিষয়টা সময় সাপেক্ষ। সূরা গাশিয়াতে আল্লাহ বলেছেন, তুসকা মিন আইনিন আনিয়া, ওদেরকে দেওয়া হবে ফুটন্ত পানি। ওরা পানি পানি করে যখন চিল্লাবে, ফুটন্ত পানি আল্লাহ ওদেরকে দিবেন।
তুই এক সময় চাটা খেতে দে, যখন বড্ড গরম, বড্ড গরম ঢোক যখন ভিতরে ঢুকে যায়, কিরকম কন্ডিশন নয়। তফসির কারকরা ওই সূরা নাবার
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিথিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআ বিফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। সূরা নাবার এই যে আয়াতগুলো রয়েছে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম একটা ঘাঁটি বিশেষ, সে ওত পেতে বসে রয়েছে শিকার ধরবার জন্যে। মহান আল্লাহ জানিয়েছেন লিত্তাগিনা মাআবা। আমরা যেন বললাম আল্লাহ, জাহান্নাম কাদেরকে শিকার ধরার জন্য বসে আছে ওত পেতে? মহান আল্লাহ জবাব দিয়ে বললেন লিত্তাগিনা মাআবা। আল্লাহ পাক বললেন দুনিয়ায় অবাধ্য যারা, আল্লাহর আইনের সঙ্গে যারা দুশমনি করে, জাহান্নাম তাদেরকে শিকার করার জন্য বসে আছে। আমরা বললাম আল্লাহ, জাহান্নামের ভিতরে ওরা কতদিন অবস্থান করবে? মহান আল্লাহ জবাব দিলেন লাবিথিনা ফিহা আহকাবা। মহান আল্লাহ বললেন যুগ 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 ধরে ওরা জাহান্নামের ভিতরে অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। মহান আল্লাহ এরপরে আবার বললেন না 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 না, ওরা ওখানে কোনো শীতলতা অনুভব করবে না, ওয়ালা শারাবা। মহান আল্লাহ বললেন শীতলতাও যেমন অনুভব করবে না জাহান্নামীরা, শীতলতাও যেমন অনুভব করবে না, ওরা পানি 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 করে যখন চিল্লাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন পানের উপযোগী কোনো পানীয় ওদেরকে পান করতে দেওয়া হবে না।
যে পানি পান করলে পিপাসা নিবারণ হয়, যে পানি পান করলে পিপাসার কষ্ট দূর হয়, আল্লাহ বলতেছেন এরকম কোনো পানি ওদেরকে দেওয়া হবে না। আমরা যেন বললাম আল্লাহ কি দিবেন আপনি ওদের? ওরা যখন পানি পানি করে চিল্লাবে কি দিবেন?
আল্লাহ পাক জবাব দিয়ে বললেন ইল্লা ওয়া গাসসাকা। মহান আল্লাহ বললেন, ওদেরকে দুইটা জিনিস দেওয়া হবে, যার এক জিনিসের নাম হামিম আর এক জিনিসের নাম হলো গাসসাক। ওরা পানি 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 করে যখন চিল্লাবে, ওদেরকে এক নম্বরে দেওয়া হবে হামিম, দুই নম্বরে ওদেরকে দেওয়া হবে গাসসাক।
মনোযোগ আছে, শুনছেন আপনারা নাকি? হামিম আর গাসসাক। আর একটা জিনিস ওদেরকে দেওয়া হবে, কি জানেন? এটা 13 পারা সূরা ইব্রাহিমের 16 নম্বর আয়াত আছে। সূরা নাবায় তো আছে, ওরা পাবে হামিম, ওরা পাবে গাসসাক। আর 13 পারা সূরা ইব্রাহিমে 16 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন,
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মিওয়ারাইহি জাহান্নামু ওয়া ইউসকা মিন মাইন সাদীদ।
3 নম্বরে আর একটা জিনিস ওরা পাবে, তার নাম সদিদ। কি নাম বলেন? সদিদ, সুয়াদ, দাল, সুয়াদ, দাল, ইয়া, দাল, সদিদ। সদিদ, সদিদ আর গাসসাক প্রায় কাছাকাছি। হামিম মানে টকবক ফুটান্ত পানি। তাফসীর কারকরা লিখেছেন এত গরম পানি যার পরে কোনো পানি আর তাপ নিতে পারে না, উষ্ণতা নিতে পারে না।
মানে পানি ফুটতে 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 যে পানি উষ্ণতার চরম সীমায় পৌঁছেছে,
ওইটার নাম হলো হামিম। ওরা পানি চাইবে জাহান্নামীদের জন্য ওই উষ্ণতার চরম সীমায় পৌঁছে যাওয়া ওই পানিটাই ওদেরকে প্রদান করা হবে।
ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাউ বিফাকা। মহান আল্লাহ এরপরে জানিয়েছেন জাহান্নামীদেরকে দেওয়া হবে ইল্লা হামিমা ওয়া গাসসাকা, গাসসাক দেওয়া হবে। তাফসীর বিশারদরা জানিয়ে দিয়েছেন জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলবার কারণে, পুড়বার কারণে ওদের দেহ থেকে যে রক্ত এবং পুঁজগুলো বার হবে, আল্লাহ পাক রব্বুল জাহান্নামীদের পিপাসা নিবারণের জন্য তথা ওরা পানি পানি করে যখন চিল্লাবে, তখন ওই দুর্গন্ধময় রক্ত এবং পুঁজ আমার আল্লাহ ওদেরকে পান করতে দিবেন। হাদিস শরীফ বিবরণ দিয়েছে। প্যারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এক বালতি গাসাক যদি দুনিয়ায় ফেলে দেওয়া হয়, আল্লাহর হাবিব জানিয়েছেন, এক বালতি গাসাকের দুর্গন্ধে তামাম দুনিয়াটা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে। ওটাই হলো জাহান্নামীদের পিপাসা নিবারণের মাধ্যম।
নাউজুবিল্লাহ বলুন।
দেখুন, আমি শুরু থেকে এই পর্যন্ত যে কথাগুলো বলেছি সবগুলো হয় কোরআনের নইলে হাদিসের।